নার্ভের সমস্যা কমাতে, হাত পা কাঁপে, হাত পা অবশ, শরীর দুর্বল, হাত পা ঝিনঝিন করে, কামড়ায়, সূচ ফুটানো ব্যথা, হাতে পায়ে জ্বালা, পেশির খিঁচুনি, এই সমস্ত রকম সমস্যা কমাতে করুন এই ব্যায়াম। আর সেই সঙ্গে জেনে নিন আপনি কি কি খাবার খেলে উপকার পাবেন আর কি কি খাবার আপনার পক্ষে ক্ষতিকর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথমে করবেন ধ্যান মুদ্রা। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, হাত থাকবে ধ্যান মুদ্রায়। দুই হাত আপনার হাঁটুর উপরে রেখে হাতের তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে চোখ বন্ধ করে আপনি আধা ঘন্টা বসে থাকুন। আপনি ব্যায়াম কখন করবেন? সকালে অথবা বিকালে আপনি করতে পারেন, তবে প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকালে সাতটায় করলে আগামীকালও সকাল সাতটায় করবেন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করবেন, আপনার যেখানে সুবিধা হয়, বাড়ির ছাদে, বাড়ির বারান্দায়, উঠানে বা বাড়ির সামনে খোলা মাঠে, আপনার যেখানে সুবিধা হবে আপনি সেখানেই ব্যায়াম করতে পারেন। কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানালা খোলা রেখেও আপনি করতে পারেন বা ঘরের বারান্দায়ও করতে পারেন। নেক্সট আপনি কি করবেন, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন। এবার বাঁ নাক দিয়ে জোরে নিঃশ্বাস টানুন, কিছু সময় দম বন্ধ করে রাখুন, ছাড়ুন। বোঝা গেল? আরেকবার বলছি, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে জোরে নিঃশ্বাস টানুন, দম আটকে রাখুন। তারপর কনিষ্ঠা আঙুল দিয়ে বাঁ নাক চাপুন আর ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে করুন দশ বার। আর ডান নাক চেপে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস টানুন ছাড়ুন, এটাকে করুন দশ বার। এইভাবে একবার দশ বার, একবার কুড়ি বার, এভাবে আপনি করতে থাকুন। প্রতিদিন করুন, আজই শুরু করুন। খুবই সোজা। বয়স্ক ব্যক্তিরা যারা খুবই অসুস্থ তারা বিছানায় বসেও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিছানায় বসে আপনি করুন, যখন আপনার ভালো লাগে আপনি করুন। অনুলোম বিনুলোম প্রাণায়াম বলে এটাকে। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন আর বাঁ নাক দিয়ে ধীরে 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 নিঃশ্বাস টেনে ভেতরে নিন। একটু সময় আপনি দম আটকে রাখুন, যতটা সময় আপনার সম্ভব, জোর করে করার কোনো দরকার নেই। তারপর ডান নাক চেপে ধরে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস আপনি ছেড়ে দিন।
আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু সবুজ শাকসবজি খেতে হবে, যেমন পালং শাক, ব্রোকলি, মাশরুম, মটরশুঁটি। এগুলো খেলে আপনি ভীষণ ভীষণ উপকার পাবেন। আপনার হাতে পায়ে কাঁপা খুব দ্রুত কমে যাবে। মাছ খাবেন প্রতিদিন, বিশেষ করে সামুদ্রিক মাছ এবং চর্বিহীন হাঁস মুরগির মাংস বিশেষ উপকারী। যে হাত পা ক্রমাগত কাঁপে, দাঁড়াতে পারেন না বেশিক্ষণ, হাতে পায়ে যন্ত্রণা, এগুলো কমবে। সয়াবিনও খেতে পারেন। দুধ খুবই উপকারী। আপনি পারলে প্রতিদিন এক গ্লাস করে দুধ খাবেন আপনার সাধ্য বুঝে। প্রতিদিন না পারেন আপনি একদিন বাদে বাদেও খেতে পারেন। এভাবে আপনি দুধ খাবেন, সঙ্গে টক জাতীয় ফল যেমন কমলা লেবু, আমলকি ভীষণ উপকারী, ভীষণ উপকারী। হাত পা কাঁপা পনেরো দিনে কমে যাবে। আর সেই সঙ্গে অ্যাভোকাডো ফলটি অনেক অনেক বেশি উপকারী। রোজ আপনি দুইটা করে কলা খেলে পনেরো দিনে আপনার বিরাট উপকার হবে, বিরাট উপকার। এছাড়া ভিটামিন ইযুক্ত সমস্ত রকম বাদাম, যেমন চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আমন্ড, আখরোট খুবই উপকারী। চিয়া সিডও উপকারী। আর আপনি কি কি খাবার খাবেন না? চিনি বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার, চায়ে চিনি খাবেন না। আর অতিরিক্ত ভাজাভুজি, যেমন বাইরের তেলে ভাজা জিনিস, প্যাকেটজাত ভাজা জিনিস খাবেন না। অ্যালকোহল পুরোপুরি বন্ধ দেবেন, অ্যালকোহল একদমই খাবেন না। আর ব্যায়াম আপনি সবসময় খালি পেটে করার চেষ্টা করবেন। একেবারে খালি পেটে করতে নেই, সকালে করলে হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন, আর বিকালেও করলে হালকা টিফিন খাওয়ার পর আপনি করতে পারেন। আর ফুল মিল খাওয়ার চার ঘন্টা বাদে ব্যায়াম করা যায়। এই ব্যায়াম সবসময় আপনি খোলামেলা পোশাকে করবেন। আর কারা ব্যায়াম করতে পারবেন না জেনে নিন। মাসিক চলাকালীন যোগা করতে নেই, আর গর্ভাবস্থায়ও যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলেও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি করতে পারেন। আর আপনি যদি জটিল ও কঠিন রোগে আক্রান্ত থাকেন তাহলে আপনি যোগা করবেন না। আপনি নিয়মিত করুন, শুরু করুন আজই। আপনি ধীরে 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 পাঁচবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে আপনি বিশ্রাম করতে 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 অভ্যাস করুন। প্রথম দিন করা সবার পক্ষেই কষ্টকর হয়ে যায়। প্রথম দিন আপনি এক দুইবার অভ্যাস করুন, বা প্রথমে আপনি একটু ধ্যানেই বসুন। আপনি ধ্যানে বসুন। এই যে আপনার হাত কাঁপে, পা কাঁপে, ঝিনঝিন করে, কষ্ট হয়, আপনার তো চলতে ফিরতে কষ্ট হয় বা আপনার লিখতেও কষ্ট হয়, আপনি লিখতে পারেন না, তা আপনি এভাবে শুরু করুন। লাস্ট ব্যায়ামটি করতে হবে আপনাকে ধ্যানমুদ্রায় বসতে হবে। ধ্যানমুদ্রা আপনি কিভাবে করবেন? আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। তারপর আপনি আপনার দুই হাত হাঁটুর উপর রেখে তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে জোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন, জোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন। এইভাবে আপনাকে করতে হবে কুড়ি বার। এভাবে আপনি করুন, আপনি বড়ই উপকার পাবেন। এই ব্যায়ামগুলো করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার নার্ভের সমস্যা চিরতরে কমে যাবে, হাত পা কাঁপা কমে যাবে, আপনার শরীরের দুর্বলতা কমবে, হাত পা ঝিনঝিন করা কমবে, হাত পায়ে কামড়ানো ব্যথা কমবে, সূচ ফোটানো ব্যথাও কমে যাবে, হাতে পায়ে আর জ্বালা করবে না, পেশিতেও আর খিঁচুনি দেবে না। রাত্রিবেলা ঘুমিয়ে থাকলে অনেক সময় হাত পা বেঁকে আসে, সেই সমস্যা থেকেও আপনি অনেক অনেক মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করুন, কমেন্টে জানান আপনি কি জানতে চান। আর উপকার পেলে অবশ্যই আমাকে জানাবেন যে কে কে উপকার পেলেন। আর কোনো ব্যায়াম সম্পর্কে আপনি জানতে চাইলে সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ফেসবুকে আমার প্রত্যেকটি ভিডিও প্রতিদিন পোস্ট করা হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।